হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একা দুই চাকা সাইকেল।
ভোর ছয়টা বাজে। রুম থেকে বের হয়ে বারান্দায় এসে অবাক হয়ে মেঘের ছোঁয়া নিচ্ছি। চারদিকে মেঘে ঢেকে গেছে, দূর পাহাড়ের কিছুই দেখা যাচ্ছে না। কিছু ভোরের পাখি ডাকছে। চারদিকে নিস্তব্ধ একটা শুনশান পরিবেশ। এরকম মেঘে ঢাকা সকালটা কোনোভাবেই মিস করতে চাচ্ছি না, তাই বেরিয়ে পড়লাম আমি, রাসেল ভাই আর তানভীর ভাই এই অপরূপ মেঘে ঢাকা পাহাড়ের সৌন্দর্য দেখতে। চলুন বন্ধুরা, আমাদের সাথে।
চারদিকে মেঘে আচ্ছাদিত, কিছুই দেখা যাচ্ছে না মেঘের জন্য। প্রচুর পরিমাণে মেঘ চারদিকে ঘিরে রেখেছে।
আমরা এখন আছি নীলাচলের সর্বোচ্চ চূড়ায়। শহরের যান্ত্রিক কোলাহল আর একঘেয়ে জীবনকে পাশ কাটিয়ে একটু মেঘ, বৃষ্টি আর পাহাড়ের মিতালি দেখতে এই নীলাচল হচ্ছে প্রাকৃতিক এক স্বর্গভূমি। এখানে একটি রাত আপনাকে আমৃত্যু পর্যন্ত স্মরণ করিয়ে দিবে এখানকার প্রাকৃতিক ভালোবাসার ছোঁয়ার কথা। মৌমাছিরা ফুল থেকে মধু সংগ্রহ করছে, কি সুন্দর অপরূপ দৃশ্য। এরকম পরিবেশে দাঁড়িয়ে মনের অজান্তেই অন্যরকম ভাবনা মনের মধ্যে ভিড় জমায়।
এরকম একটা স্নিগ্ধ সকাল আপনার প্রিয়জনকে উপহার দিতে হলে এই নীলাচলের কটেজে থাকার কোনো বিকল্প নেই। আমি ডিসক্রিপশনে এই কটেজের বুকিংয়ের নম্বর দিয়ে দিচ্ছি, ওনাদের সাথে কথা বলে এখানে রুম বুক রুম বুকিং করতে পারেন, আসতে পারেন এক রাতের জন্য, উপভোগ করতে পারেন নীলাচলের অপার সৌন্দর্য। গিরগিটির মতোই দেখতে এরকম এখানকার স্থায়ী বাসিন্দাদের ক্ষণে ক্ষণে এখানে দেখা মিলবে, এতে ভয় পাওয়ার কিছু নেই। তবে রাতে প্রচুর পরিমাণে মশার উৎপাত বেড়ে যায়, যদিও এখানে মশারি আছে, তারপরেও কয়েল রাখা ভালো। পাহাড়ের বুকে চারদিকে অসংখ্য ফুল ফুটে আছে, আর এই ফুলের মধু সংগ্রহ করছে এখানকার বাসিন্দা মৌমাছিরা। পাহাড়ের গা ঘেঁষে মেঘ ছুটছে এক অজানা গন্তব্যে। এ দৃশ্য সত্যি আপনাকে বিমোহিত করবে, আপনার ভাবনার জগৎকে অন্য জগতে নিয়ে যেতে পারে এরকম একটি সকাল। সকালে হাঁটতে হাঁটতে আমাদের ক্ষুধা লেগে গেছে, তাই আশেপাশে দেখছি কোনো দোকানপাট খোলা আছে কিনা। অবশেষে নীলাচলের চূড়া থেকে একটু নিচের দিকে দেখতে পেলাম একটি দোকান অলরেডি খুলেছে, আমরা সেখানে যাচ্ছি, দেখি কিছু পাওয়া যায় কিনা সেখানে।
এখান থেকে নিলাম আমরা আম, এই যে পাহাড়ি আম, এই আম নিলাম আশি টাকা করে। আর এই আনারস আশি টাকা করে, পঁচানব্বই। এই চন্দন কত করে?
চন্দন পঞ্চাশ টাকা ভাই।
পঞ্চাশ টাকা পিস।
মেঘ চলে গেছে, সূর্যের আলো পাহাড়ের বুকে তির্যকভাবে আপতিত হয়েছে। সকাল আটটা বাজে, এবার রুমে যাওয়ার পালা।
এখানকার প্রাকৃতিক মনোরম দৃশ্য যদি উপভোগ করতে চান সেক্ষেত্রে আপনাদেরকে এখানে থেকেই উপভোগ করতে হবে। ভাইয়া দেখেন সামনের দিকে দৃশ্যটা মনে হয় পাহাড়ের উপরে পাহাড়, পাহাড়ের উপরে পাহাড়। বিকালের দৃশ্য একরকম, সকালের দৃশ্য একরকম, দুপুরেরটা কিন্তু আরেক রকম।
বাঘমুন্ডির পাহাড়ে হলুদ বড় দশারে, চাপা মনে হলুদ বাটে মনে মনে হাসে রে। বাঘমুন্ডির পাহাড়ে হলুদ বড় রসারে, চাপা মনে হলুদ বাটে মনে মনে হাসে রে।
রুমে ঢুকেই দেখি বারান্দায় এখানকার একজন সদস্য জানান দিচ্ছে, এটা আমাদের জায়গা, তোমরা এখান থেকে চলে যাও।
যায় না, যা
এরপরে আবার আপনি জিজ্ঞান কে কে
যাও বাবা,
আসতেছি তাহলে আমরা।
একটা নাড়া দেন, কাট দেন।
ভাগ আনতে দাঁড়ান তো, দেন দেন দেন, ধাক্কা দিয়ে ফেলাই দেন।
যা বাবা, অনেক হয়েছে, অনেক ধরনের দেখাইছিস। এই বাচ্চা
গেছে।
হুম চলে যাচ্ছে নিচে।
কি কি পোকা এটা?
কাঠ পোকা বাজা, কাঠের গাছের পোকা।
উল্টা হুমকি দিচ্ছিল না?
হুম।
সকাল নয়টা বাজে। শেষবারের মতো নীলাচলের রেস্টুরেন্টের বাইরে দাঁড়িয়ে এখানকার পরিবেশটা দেখে নিচ্ছি। কিছুক্ষণের মধ্যে আমাদের গ্রুপের সবাই আসবে সকালের নাস্তা করার জন্য।
এই পাহাড়ি কাপড়গুলো আপনারা এখান থেকে কিনতে পারেন। এটা এই রেস্টুরেন্টের ভিতরে বিক্রি হচ্ছে। এই যে ব্যাগ, তারপরে পাহাড়ি ড্রেস, ডিম, পরোটা, সবজি, সাথে ডাল, পানি, ডাল, সবজি। বসো, তুমি এটাতে বসো।
একটা রিল দেখছি, বুঝছেন ভাই?
সকালের নাস্তার পরে আমরা এখন আনারস খাচ্ছি, পাকা আনারস,
রিলটা কিরকম জানেন? বেটা নামাজ পড়া মানে ইয়া করে ইয়া করে মানে সেজদায় যাবো এমন।
পাহাড়ি আম, পাহাড়ি আম।
না, এটা ঠিক আছে,
টেস্ট
এটা ঠিক আছে, হ্যাঁ, ওটার একটা বন্ধ না।
কিনছেন সস্তা দিয়ে, কোন থেকে কিনছেন মিয়া?
ওই পাশের যে দোকান থেকে আপনি আমার কলা কিনতে বললেন না,
কেমন টেস্ট?
না না, দেখতে।
ওই দোকানে আম ছিল। আরেকটা রিলের কথা মনে হচ্ছে, টিচার জুমে ক্লাস নিতেছে, বুঝছেন?
চলছে গ্রুপ ছবি তোলার প্রস্তুতি। কিছুক্ষণ পরেই আমরা নীলাচলের কটেজ থেকে চেক আউট করব এবং আমরা আজকে যাব বান্দরবানের আরেকটি Resort-এ, আরেকটি সুন্দর একটি Resort যার নাম হলিডে ইন। আমরা আজকে সেখানে থাকব এবং সেখানে থেকে আশেপাশের পরিবেশটি দেখব, বন্ধুরা আপনাদেরকেও দেখাবো। তাই আজকের জন্য নীলাচলকে গুড বাই।
দেখতে দেখতে সময় কেটে গেল, বেলা গড়িয়ে এখন প্রায় দুপুর হবার পালা। আমাদের চলে যেতে হবে এই শান্ত স্নিগ্ধ নীলাচলের পরিবেশ ছেড়ে। এটি সত্যি আমাদের জন্য একটি অনন্য স্মৃতি হয়ে থাকবে।
কি Resort এর গাড়ি নাকি ওইখানকার সব জায়গায় ভাড়া যায়?
সব জায়গায় বাড়ায়।
সব জায়গায় ভাড়া যায়।
ওইদিকে হচ্ছে কি আপনার সকাল দশটা বা আটটা নয়টা নিলে গাড়ি পাঁচ হাজার তিনশো টাকা বান্দরবান শহর থেকে।
হ্যাঁ, আচ্ছা
পাঁচ হাজার তিনশো টাকা এটা অফিসিয়ালি রেট। আমাদের চারশো গাড়ি আছে, চারশো গাড়ির থেকে আমারটা হচ্ছে কি ছেষট্টি সিরিয়াল।
আচ্ছা আচ্ছা
এই ছেষট্টি যখন গাড়ি নিছি লাইন নিছি তখন থেকে ছেষট্টি।
আচ্ছা আচ্ছা
চারশো গাড়ি যে একে আছে উনি একেই, একের থেকে শুরু হয়ে চারশো গাড়ি শেষ হবে, আবার ছেষট্টি সিরিয়াল আসবে, আমি যাব।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ। ইয়াসিন ভাই তো এই এলাকায় গাড়ি চালান সবসময়, তাই না? আপনার নাম্বারটা বলেন।
আমার নাম্বার হচ্ছে zero one six zero four zero four triple nine eight six five.
Zero one six zero four triple nine eight six five.
আমরা এখন প্রবেশ করছি আমাদের আজকে যেখানে Resort আমরা নিয়েছি সেখানে হলিডে ইন, সেই হলিডে ইন রিসোর্টে।
আমরা এসে পড়েছি। আমরা আজকে যে Resort টায় থাকবো সেই Resort এ। বন্ধুরা, আমরা এখন ভেতরে ঢুকছি।
এখানে টোটাল পাঁচটি রুম আমরা বুক করেছি, তার মধ্যে কেওক্রাডং ওয়ান, কেওক্রাডং টু এবং কেওক্রাডং থ্রি, এবং আরেকটি রুম হলো চন্দ্রিমা ডুপ্লেক্স আর লেক লাভার্স। এই টোটাল পাঁচটি রুম আমরা নিয়েছি।
আমাদের কেউ কাটাঙের তিনটা রুম আছে।
আমি ডিসক্রিপশনে এই Resort এর লিঙ্ক এবং ওদের নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে রুম বুকিং দিতে পারেন এবং এখানে আসতে পারেন। এই Resort এর প্রতিটা রুম ভাড়ার সাথে ব্রেকফাস্ট ইনক্লুডিং থাকে। এখানে রুম ভাড়া নিতে হলে কিন্তু এনআইডি সঙ্গে আনতে হবে, অবশ্য সফট কপি থাকলেও হবে। এইখানে বিভিন্ন সময় এক এক রুমের ভাড়া বিভিন্ন রকম হয়ে থাকে, অনেক সময় ছাড় হয়। এখন যাচ্ছে আমি যে রুমটায় থাকবো সেই রুমের দিকে। আমাদের কক্ষের নাম হলো লেক লাভার্স। নাম শুনেই বুঝতে পারছেন এটা অবশ্যই লেকের পাড়ে হবে, লেক লাভার্স। এটা পার নাইট ওনাদের ভাড়া হলো চার হাজার টাকা, কিন্তু আমরা এটা ছাড়ের মাধ্যমে বত্রিশশো টাকায় পেয়েছি, ইনক্লুডিং ব্রেকফাস্ট।
এটা এসি আছে, টেলিভিশন, ফ্যান আছে। আর সবচেয়ে মজার বিষয় এখানে সবকিছু কাঠের, বাঁশ, প্রাকৃতিক সবকিছু।
ইট বালু সিমেন্টের কিছু নেই। ডাবল বেড, দুজন থাকতে পারবে। আর এখানে আছে কিছু কাপড় চোপড় রাখার জন্য। আর এটা হলো ওয়াশরুম। ওয়াশরুমটা চমৎকার, ফ্রেশ। তার সাথে দিয়েছে brush, bath gel, soap, tissue. এই ঝর্ণা আছে, ওয়াশরুম পরিষ্কার। পাশে আছে বাঁশঝাড়, বাঁশঝাড়ের পাশে দুপাশে দুটি কাঠের চেয়ার, মধ্যে একটি টি টেবিল, সামনে লম্বা একটি পুকুর। পরিবেশটা খুব শুনশান, খুব সুন্দর।
একটু রেস্ট নিয়ে বৃষ্টির মধ্যে খেলতে শুরু করলো আমাদের একটি দল। অন্যদিকে দুপুরের খাবারের প্রস্তুতি চলছে।
পাঁচফোড়ন আর এটা সবজি।
এটা বাঁশকরল, হুম, আলু ভর্তা, সবজি। হ্যাঁ, এটা মরিচ, ও এটা পেঁয়াজ, চিকেন।
মরিচ, পেঁয়াজ।
এটা কি
থানকুনি পাতার ভর্তা।
থানকুনি পানার পাতার ভর্তা,
এটা একটু একটু করে কোনটা করে নেবে?
সাথে আছে লইট্টা ফ্রাই।
দুপুরের খাবারের পরে চলছে আড্ডা। আর আপনাদেরকে চলুন এখানকার পরিবেশটা একটু ঘুরিয়ে নিয়ে আসি।
এটা হলো চন্দ্রিমা, অত্যন্ত সুন্দর ডুপ্লেক্স। এখানে বসে আড্ডা দেওয়া যায়। সামনে বড় একটি মাঠ আছে। আর এখানে যদিও একটা সুইমিং পুল, কিন্তু পানি তেমন ভালো না। এখানে আড্ডার জন্য বেস্ট একটা প্লেস।
নাকি নাকি রুমে বসে
ও ও আস্তে।
আমাদের Resort হলিডে ইনের অপোজিটই মেঘলা পর্যটন কেন্দ্র, তাই বেরিয়ে পড়লাম মেঘলার সৌন্দর্য উপভোগ করার জন্য।
হলো মেঘলা পর্যটন কেন্দ্রের গেট, এখনই প্রবেশ করবো এর ভিতরে। আমরা এখন আছি মেঘলা পর্যটন কেন্দ্রের গেটে, ভিতরে প্রবেশ করব। টিকিট নিলাম পঞ্চাশ টাকা করে। মেঘলা পর্যটন কমপ্লেক্স বান্দরবান। এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে, এগুলো নিয়ে নেন। এখানে কি কি আছে তার একটা লিস্ট দেওয়া আছে। কেবল কার, প্যাডেল বোট, চিড়িয়াখানা, স্মৃতি জাদুঘর, স্মৃতি জাদুঘর, রেস্ট হাউস ও ক্যান্টিন, রেস্ট কর্নার, প্রাকৃতিক লেক, নামাজ ঘর, কায়াক বোট, ঝুলন্ত bridge, picnic spot, mini safari park. কোথায় কি আছে তার একটা ম্যাপ দেওয়া আছে এখানে। সবাই যাচ্ছে নিচের দিকে সেই পাহাড়ি রাস্তা বেয়ে। এখানে বিভিন্ন ধরনের গাছপালা ভর্তি।
পাহাড়ি ঢালু এবং অনেকটা খাড়া রাস্তা, তাই এখানে সাবধানে চলাফেরা করতে হবে।
কষ্ট হচ্ছে। এটা হলো ওয়াচ টাওয়ার। এখানে উঠে এখানকার চারদিকের মনোরম পরিবেশ খুব সুন্দরভাবে লক্ষ্য করা যায়। সামনে দেখতে পাচ্ছেন একটা লেক। এই লেকের মধ্যে অনেকে নৌকায় এখানে ঘোরাফেরা করে। আর এখানেই হলো সেই ঝুলন্ত ব্রিজ। এই ঝুলন্ত ব্রিজের নাম ধানসিঁড়ি।
এই ঝুলন্ত ব্রিজে চলাফেরা করার জন্য কিন্তু কোনো ধরনের টিকিট লাগে না, এটা সম্পূর্ণ ফ্রি।
ঝুলন্ত ব্রিজ দিয়ে হাঁটছে, এর মধ্যে বৃষ্টি পড়ছে।
বৃষ্টির কারণে কেবল কারে ওঠা হলো না আমাদের। চলুন বন্ধুরা, ওয়াচ টাওয়ারের উপরে উঠে চারদিকটা একটু ঘুরে দেখি।
এখানে আড্ডা দেওয়া যায়। কাইকিং বোট তিন সিটের বিশ মিনিট একশো পঞ্চাশ টাকা। আর সোলার বোট যেটা ছয়জন সেটা তিনশো টাকা। আর কাইকিং বোটের যেটা দুই সিট দুইজন বসে চালাতে পারবেন একসাথে, সেটা বিশ মিনিট পর্যন্ত একশো টাকা।
এই বোটগুলো ভাড়া করে এইখানকার লেকে আপনারা ঘুরে আনন্দ করতে পারেন।
এখানে আরেকটি ঝুলন্ত ব্রিজ আছে, যে ঝুলন্ত ব্রিজে দেখতে পারেন।
বান্দরবনে ক্ষণে ক্ষণে বৃষ্টি নামে, তাই সঙ্গে ছাতা রাখতে ভুলবেন না। এবার বন্ধুরা ঘরে ফেরার পালা, চলুন।
আপনি বারবার খুলতেছেন মনে হয়, এই জন্য হচ্ছে না।
ফুটার তো কথা যেগুলো দেখছি।
চলছে আড্ডার জন্য চা তৈরির প্রস্তুতি।
এটা কি অটো বন্ধ হয়ে যায়?
হ্যাঁ, অটো বন্ধ হয়ে যায়।
হ্যাঁ, ফুটার পরে মনে হয় অটো বন্ধ হয়।
কোন
হ্যাঁ, খাই দিই।
পুরা সেই অবস্থা ভাইয়া, এই ছবি তোলেন আগে।
রাহুল দা, গরম ঠিক আছে না? গরম ঠিক আছে না?
অবশেষে সেই চা চা খেয়ে আমরা যাচ্ছি রাসেল ভাইয়ের ডুপ্লেক্স রুম চন্দ্রিমাতে আড্ডা দিতে। এই আড্ডার পরে এখানকার রেস্টুরেন্টে আমাদের খাবার প্রস্তুত হচ্ছে। খাবার প্রস্তুত হলে আমাদেরকে ডাকবে, আমরা তারপরে রাতের খাবার খেতে যাব।
আমরা সবাই একসাথে বসেছি রাতের খাবার খাওয়ার জন্য। চলে এসেছে আমাদের রাতের খাবার। এই কি খাচ্ছ তুমি?
চাইনিজ আর মাংস। আমাকে বলে নাই,
ফ্রাইড রাইস।
কালকে দেখা হবে।
এই যে আম্মু, তুমি কি খাচ্ছ?
আমাদের রাতের খাবারের মেনুতে রয়েছে পরোটা, গ্রিল, সালাদ, সবজি আর ফ্রেঞ্চ ফ্রাই।
চলছে রাতের খাবার। খাবার টেস্ট কিরকম,
চমৎকার,
কেমন লাগলো?
খুবই দারুণ, ভালো।
ভাবি খাবার কিরকম? হ্যাঁ, খাবার কেমন লাগছে? আমরা সবাই রাত্রে একটু ঘোরার জন্য এসলাম এখানে। মেঘলা পর্যটন কেন্দ্রের অপোজিটই হলো আমাদের Resort. আকাশে খুব সুন্দর চাঁদ, পাশে অনেকগুলো ব্যাঙ ডাকছে। আর এখান থেকে কিছু জিনিসপত্র আমরা কিনছি এখন
আচ্ছা, থাক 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 থাক, আজ পরে উনি একবার গিয়ে রেস্টুরেন্টে বসে পাবো।
সবাই মিলে।
আরে চাটা খাই ভাই, কফি খাবেন ভাই?
না।
গল্প আর আড্ডার মধ্য দিয়ে অনেক রাত হয়ে গেল। এখন ঘুমোতে যাওয়ার পালা। কালকে যাব নীলগিরিতে, সেখানকার সৌন্দর্য দেখতে। বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে কাল সকালে। ততক্ষণ ভালো থাকবেন, ভালো থাকা হয় যেন। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের আপনজনকে শেয়ার করতে পারেন। ধন্যবাদ। Good night.